হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই একদম ভালো আছেন, আমিও ভালো আছি। eating show নিয়ে চলে এসেছি। কিছুই নেই, ভাত আছে, চাটনি লঙ্কা আছে, আর আছে মাটন আলু দিয়ে যেটা হয় না, এটা পাতলা ঝোল আমাদের বাঙালিদের, সেটা আজকে একটু নিয়েছি কোল্ড ড্রিঙ্কস সঙ্গে। ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর, দিওয়ালি কা সাফাই চলছে। সো স্টার্ট করছি খাবার। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel and help me to grow. Mutton হলে আর বেশি কিছু লাগে না তো, মানে আমি আর বেশি কিছু নিই ফিনি একদম। শুরু করছি খাবার তাহলে, ফার্স্ট বাইট বন্ধুরা। রবিবার মানে একটুখানি মাটন খেতে ইচ্ছে করে বলো। আলুটা আজকে এত বেশি সেদ্ধ হয়ে গেছে যে একটুখানি ভেঙেও গেছে, সফট হয়ে মশলা ফসলাগুলো ঢুকে গিয়ে জাস্ট ব্যাপক হয়ে গেছে ব্যাপারটা। দেখা যাচ্ছে কি না, এটা একটুখানি ব্যাপার ঠিক করতে হয়। অর্ধেক রোদ অর্ধেক ইয়ে, যে লঙ্কা, এই লঙ্কাগুলো খেয়ে খুব ভালো লাগছে, ঝাল লঙ্কাগুলো বেশ। আজকাল তো অনেক রকম হাইব্রিড লঙ্কা ফঙ্কা হয়, খুব একটা ঝাল ফাল হয় না, বাট এই লঙ্কাগুলো সত্যি ঝাল, খেয়ে আরাম আছে। আর বাচ্চারা যেহেতু ঝাল খায় না বলে আমি স্পেশালি এমনি তো ঝাল আর দিই না, আমিই খাই ওই জন্য আলাদা করে, বাট আজকের মাটনটা আমি একদমই ঝাল দিইনি, একটা মাত্র লঙ্কা দিয়েছি, তো ওরা একটু তৃপ্তি করে খাবে সবাই।
ব্যাপক। গতকাল ছিল স্যাটারডে, গতকাল আমি ইয়ে করিনি শ্যুট, আজকে সানডে, আজকে করছি, এটা যাবে কালকে সোমবার। সোমবার আমি ভেজ খাই, বাট এটা কালকে পোস্ট হবে আর কি। আহা, আজকে এত ভালো মাংসটা সেদ্ধ হয়েছে না।
ডান। বেস্ট। এই সমস্ত খাওয়া দাওয়ার পরে হয়ে গেল খাওয়ার। বন্ধু বান্ধব, আসি তাহলে। সবাই প্রচণ্ড ভালো থাকবেন, একদম আনন্দে থাকবেন। এখনকার মতো রাখছি, আর thank you সবাইকে সঙ্গে থাকার জন্য। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। Love you all, tata.